হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি রান্না করব একটা দেশি বোয়াল, জ্যান্ত বোয়াল। দেখুন কত বড় বড় পিস আর জ্যান্ত বোয়ালটা আমি বোয়াল মাছের তেলঝাল করব। আমি হলুদ দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি লবণ দিয়ে দিচ্ছি। দেখুন আমি একটু সর্ষের তেল একটু কাঁচা ঘুরিয়ে দিচ্ছি, দিয়ে মেখে নেব। দেখুন মাছগুলো আমি এইভাবে করে সবগুলো আমি মাখিয়ে নেব। এবার মাছে দেবো আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে আর এলাচ, দারচিনি, লবঙ্গ। একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দেখুন শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, দেখুন জিরে টিরে সব এগুলো আমি একটু ভেজে নেব। এবার দেখুন টমেটো আর এই যে ভেজে রাখা মশলাগুলো আমি ঢেলে দিচ্ছি। মিক্সিং জারে ঢেলে দিয়ে আমি ঢেলে দিয়ে পেস্ট করে নেব। দেখুন মশলাটা আমার হয়ে গেছে। দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো এক এক করে তুলে দেবো। দেখুন এইভাবে মাছগুলো আমি হালকা ভেজে নেব। বন্ধুরা দেশি বোয়াল পাওয়াই কষ্ট, তা পেয়েছে। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নিতে হবে। ওই মাছ ভাজার তেলে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা। এবার দেখুন এই মশলাটা করে দিচ্ছি, মশলাটা ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, মাছ কাটা মানে সিদ্ধ। এবার দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো সব ঢেলে দেবো, এই ফুটতে দেবো। দেখুন সবাই কম বেশি রান্না খায়, কিন্তু এই বোয়াল মাছের এই টাটকা দেশি এই বোয়ালের যে তেলঝাল খান, খুব সুস্বাদু লাগে। এবার দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়ে এবার নামিয়ে ফেলবো। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে। আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। নমস্কার।